Good morning everyone, Nitto Diner Rokomari আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি, চা বসিয়ে দিয়েছি। আজকে সৈকত অনেক তাড়াতাড়ি সকালেই বাজারে চলে গেছে, বলে গেছিলো যে আজকে জলখাবারে কিছু করতে হবে না, আজকেও কচুরি আনবে, কচুরি আর অমিত্তি, অনেক দিন খাওয়া হয় না। তো চা বসাতে না বসাতেই দেখি উনি এসে হাজির। তো বাজারও করেছে অনেকটাই, ব্যাগটা প্রচণ্ড ভারী। তা আমাকে বলল যে এইটা ভেতরে নিয়ে যেতে, আর ওর হাতে আর একটা ব্যাগ আছে, ও ওটা নিয়ে আসছে। তো চলো আমি ব্যাগটা নিয়ে ভেতরে যাই। ব্যাগটা কিন্তু আমি নিয়ে যাচ্ছি বেশ ভারী, তো ওর হাতে ব্যথা হওয়া কিন্তু খুব স্বাভাবিক, এতটা বয়ে আনা জিনিসটাকে। তো যাই হোক, ব্যাগের ভেতরে ও বললো যে সাবধানে রাখতে, ও ডিম এনেছে, ডিমটা না হলে ভেঙে যাবে। তো এই ওপর থেকে আমি হালকা করে কচুরি আর অমিত্তিটা বের করে নিলাম। এর ভেতরে আছে ডিমগুলো, ডিমগুলো বাইরে বের করে দিয়ে রান্নাঘরে এটা নিয়ে চলে যাব। গিয়ে তারপরে সবাইকে খাবারটা সার্ভ করে দেবো। আজকে যেহেতু জলখাবারে আর কিছু করার ছিল না, তাই শুধু চাটাই করলে আমার আজকে কাজ কমপ্লিট। তো চলো যাই। বাইরে শ্বশুর শাশুড়িকে খেতে দিয়ে আমি আর সৈকত ঘরে চলে এলাম। আজকে বেশ গরম, তাই প্রথমে ভেবেছিলাম ছাদে যাব না, তাই ঘরেতেই সব সরঞ্জাম নিয়ে বসেছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত আমার আর সৈকতের অভ্যেসটা পাল্টাই কি করে বলো, তাই ছাদে চলে গিয়ে খাওয়া দাওয়া করে নিচে আসতে না আসতেই দেখি আমার পাকুম বুড়ি উঠে পড়েছে। তাই জন্য পাকুমকেও দাভাইয়ের কাছে দিয়ে গেলাম, আর টিভিতে ওর বাঘ মামাকে চালিয়ে দিয়ে গেছি।
এটা কি মা?
একটু কার্টুন, একটু অ্যানিমালসগুলো এখন এইভাবেই ওকে একটু টিভিতে দেখাই।
এটা কে?
ফোনটা একটু অ্যাভয়েড করারই চেষ্টা করি। টিভিতে দেখলে তাও একটা ডিস্টেন্সও থাকে, আর ওই যেমন ইচ্ছা ঘোরানো সেটাও তো করতে পারে না, তাই এটা অনেকটা সেভ আমার মনে হয়।
ওটা কে? বাঘ? মাম্মাম করছে? বাঘ মাম্মাম করছে?
আর ফোনটা দিলে কি হয়, ওই কন্টিনিউয়াসলি রিল দেখতে থাকে, যেটা ইচ্ছা নয় ঘোরাচ্ছে, তো অ্যাক্সেসটা ওর হাতে চলে যায়, তো সেইটা যতটা আর কি দূরে রাখা যায়। তো টিভিটা চালিয়ে দিয়ে এসেছি, আর ওর দুধটা গরম করে সাইডে রেখে দিয়েছি। দুধটা ঠান্ডা হওয়ার অপেক্ষা। এদিকে চলো আমি তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিই।
চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিয়ে পাকুমকে খাওয়াতে যাব। আজকে সৈকত মাছ এনেছে, তো মণি ঠাকুরঘরটা পরিষ্কার করে এসে মাছগুলো ধুয়ে দিলে বসিয়ে দেবো মাছের ঝোল। আজকে সৈকত এনেছে কুল, তো বললো যে কুলের চাটনি করতে। আগের দিন যে কুলগুলো চাটনি করেছিলাম ওগুলো তো তোমাদের আগেই বলেছিলাম যে একদমই ভালো হয়নি। তো আজকে এই জন্য আবার কুল এনেছে কুলের চাটনি করার জন্য। সত্যি কথা বলতে কুলগুলো দেখে প্রচণ্ড পরিমাণে মায়ের কথা মনে পড়ছিল, কারণ মা কুলের চাটনি খেতে ভীষণ ভালোবাসতেন। তো যাই হোক, সেই কথা না বাড়িয়ে কুলগুলোকে ঝটপট করে মুখটা কেটে নিয়ে ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে বসাবো কুলের চাটনি। তো ভাত আর কুলের চাটনি তো হচ্ছেই, আর হবে মাছের ঝোল, আর এনেছে লাউ বড়ি দিয়ে করব। তো তারপরে পাকুমকে নিয়ে যাব স্নান করাতে। সকাল থেকে উঠে প্রত্যেকের বাড়ির মতোই আমার বাড়িতেও পরপর মোটামুটি কাজ লেগেই থাকে। মণি ওপরে ঠাকুরঘর পরিষ্কার করা, ঠাকুর ঘরের সব কিছু করে নিচে এসে মাছগুলো ধোবে। তো দেখো বলতে বলতেই মণি ডাক দিল, মাছ ধুয়েও দিয়ে দিয়েছে। এদিকে আমি মাছগুলো সেপারেট করে যেগুলো আজকে হবে সেগুলো নুন হলুদ মাখিয়ে ভাজাও শুরু করে দিয়েছি। আর আজকে স্পেশাল চমক হচ্ছে মাছের তেল। মাছের তেল আমি যেহেতু ভীষণ ভালোবাসি, তো সেই কারণে সৈকত মোটামুটি চেষ্টা করে যদি তেলটা ভালো পাওয়া যায় তাহলে আনার জন্য। এখানে মণি লাউ কাটতে বসে গেছে, আর এদিকে পাকুমকে আমি দিয়ে দিয়েছি লেবু। তো লেবুটা খাচ্ছে, তারপরে পাকুমকে স্নান করাবো। তার ফাঁকেই মাছের ঝোলও আমার হয়ে গেছে। আর এদিকে বড়িটা ভাজতে বসিয়ে দিয়েছি, বসাবো লাউ। তো লাউ তরকারিটা হয়ে গেলে আজকের মতো মোটামুটি রান্না কমপ্লিট। আর মণির ওদিকে বেশ কিছু কাচাকুচি আছে, তাই মণি ওই দিকটা সামলাতে চলে গেল। লাউটা বসিয়ে দিয়ে মেয়েকে কোলে করে নিয়ে এসছি একটু বাইরে। উনি এখন খেলা করবেন, উনি এখন অন্য কিছুই দেখবেনও না, করবেনও না। তো সেই কারণে আমি কোলে নিয়ে ওকে একটু এসেছি। আমার তো রান্নাও মোটামুটি কমপ্লিট, ওর সাথে একটু খেলাধুলো করে ওকে খাওয়াতে বসাবো। এদিকে লাউর তরকারি আমার বেশ ফুটে এসেছে, একটু কষা কষা হলেই লাউয়ের তরকারিটা নামিয়ে নেব।
চলো তুমি তোমার ভাইয়ের সাথে খেলা করো, যাও। কি করবো বলো? ভাই কি হেয়ার ব্যান্ড পরাবে? পাকুমকে খাইয়ে শ্বশুরেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে আমার শাশুড়িরা সৈকতে তিনজনের ভাত বেড়ে নিয়েছি, আর টেবিলে নিয়ে নিচ্ছি বাদবাকি সব খাবারগুলো, ঝোল, লাউ, এদিকে কুলের চাটনি আর স্পেশালি মাছের তেল, এই নিয়ে নিয়েছি। সৈকতেরও স্নান টান তো সব কিছুই করা হয়ে গেছে। আর পাকুম তার ঠাকুমার সাথে ওপরে ছিল, এখন উনি নিচে আসছেন, এলে আমরা তিনজনে মিলে খাওয়া দাওয়াটা করে নেব। খাওয়া দাওয়ার পরে আবার পাকুমকে একটুখানি ঘুম পাড়াবো, কারণ না হলে সন্ধ্যে থেকেও আবার ঘ্যান ঘ্যান করতে থাকবে। চলো ঝটপট করে খেয়ে নিই আমরা। দেখতে দেখতে দিনগুলো কিভাবে কেটে যায় বোঝাই যায় না, তাই না? কিন্তু যখন পুরোনো ব্লগগুলো দেখি তখন মনে হয় দেখো দিনগুলো কিভাবে কেটে গেল। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে subscribe করতে ভুলো না। ভালো থেকো।